ফোন না ছুঁয়েও আপনি কিন্তু ফোন রিসিভ করতে পারবেন। আপনি আপনার ফোনে আপনি স্ক্রিনে টাচ না করেও আপনি কিন্তু ফোনটা কিন্তু আপনি রিসিভ করতে পারবেন। হয়তো আপনার হাতটা ভেজা রয়েছে, যার কারণে আপনি স্ক্রিনে টাচ করতে পারছেন না, বা বাড়িতে কোনো বৃদ্ধা মহিলা রয়েছে যেটা আপনি স্মার্টফোন চালাতে জানে না, অথবা সেই স্মার্টফোনে যে কল আসে সে কলটা রিসিভ করতে জানে না। এবার সেও পারবে কলটি রিসিভ করতে। কিভাবে রিসিভ করতে পারবে সম্পূর্ণ ভিডিও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন। তো চলো ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনাকে ফোনের যে সেটিংটা রয়েছে সেই ফোনের সেটিং আপনি ক্লিক করবেন, কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। ফোনের সেটিংয়ে আসার পর নিয়ে যাওয়ার পর যে নিচে অপশনটা রয়েছে শর্টকাট অ্যাক্সেসিবিলিটি যে অপশনটা রয়েছে, এই শর্টকাট অ্যাক্সেসিবিলিটি আপনি এখানে ক্লিক করুন। শর্টকাট অ্যাক্সেসিবিলিটি ক্লিক করে নেওয়ার পর যে স্মার্ট মোড যে অপশনটা রয়েছে এই স্মার্ট মোডে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করে নেওয়ার পর যে স্মার্ট কল বলে যে অপশনটা রয়েছে এই স্মার্ট কলে আপনি এখানে ক্লিক করুন। এখানে রয়েছে সে আসল ম্যাজিকটা, যে আপনি ফোন না ছুঁয়েও আপনি কিন্তু ফোনটা রিসিভ করতে পারবেন। ফোন না ছুঁয়েও যে রিসিভ করার জন্য স্মার্ট অ্যান্সার যে অপশনটা রয়েছে এটাকে আপনি 11 করে রাখবেন। এবার আপনার প্রশ্ন উঠতেই পারে যে কিভাবে কলটি রিসিভ হবে। আমি আপনাকে বাংলা শুদ্ধভাবে ট্রান্সলেট করে দেখাচ্ছি যে আপনি কিভাবে রিসিভটা হবে। পরপরই এইগুলো আপনার অপশনও কাজে লাগবে, ঠিক আছে। আমি আগে থেকে বাংলা ট্রান্সলেট করে দেখেছি। এবার প্রথমে যে স্মার্ট উত্তর, যে আমি প্রথমকার যে স্মার্টটা আমি অন করলাম, এই প্রথমে লেখা রয়েছে স্মার্ট উত্তর। কল রিসিভ করার সময় ফোনটি আপনার কানের কাছে রাখুন যাতে আপনি সক্রিয়ভাবে কলটি ধরেন। প্রথমকার অপশনটার মানে বোঝায় যে আপনি ফোনে যখন কল আসে আপনি কানে নিলে সে অটোমেটিক কলটা রিসিভ হয়ে যাবে। এরপরে 2 নম্বর যে অপশনটা রয়েছে smart switch, hands free calling ব্যবহার করার সময় হ্যান্ডস ফ্রি মানে আপনার হাতের যে ফ্রি রয়েছে ফোনটি কানের কাছে রাখলে সক্রিয়ভাবে হ্যান্ডসেট চলে যাবে যদি আপনি কলটাকে আপনি যদি কাটতে চান, ঠিক আছে। Smart switch hands free calling, যেগুলো স্ক্যাম কল রয়েছে, ঠিক আছে, সেগুলো স্ক্যাম কল যদি আপনি কানের কাছে রাখেন তাহলে সেগুলো অটোমেটিক কেটে যাবে, মানে কানের কাছে রাখলে সেগুলো আর ধরা যাবে না। তারপরে যে অপশনটা রয়েছে স্মার্ট নিঃশব্দ, ফোনটি বেজে উঠলে কলটি মিউট করার জন্য আপনার হাত দিয়ে স্ক্রিনশটটি ঢেকে দেন। যেহেতু আপনি স্ক্রিনশট করেন সেই স্ক্রিনশটটি আপনি মানে স্ক্রিনটা আপনি যখন ঢেকবেন অটোমেটিক সেটা কিন্তু মিউট হয়ে যাবে, ঠিক আছে। স্ক্রিনশট না মানে আপনার হাতের যে স্ক্রিনটা রয়েছে স্ক্রিনটা আপনি ঢাকলে এটা অটোমেটিকভাবে মিউট হয়ে যাবে। স্ক্রিনে আপনি না ঢাকলে ওপর ওপর আপনি করবেন সেটা অটোমেটিক মিউট হয়ে যাবে।
হাত মুক্ত তরঙ্গ, যখন কোনো ইনকামিং কল আসে তখন হাত নাড়িয়ে উত্তর দেওয়ার জন্য ফোনের উপরে অংশ 2-4 সেমি আপনার হাতের তালু নয়। যখন কোনো ইনকামিং কল আসে তখন হাত নাড়িয়ে উত্তর দেওয়ার জন্য ফোনের উপর যে তালুর অংশ রয়েছে আপনি হাত নাড়ালেন, সেগুলো ফোনটা রিসিভ হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন।